কত দূর নদা ঘরের কাজ?
ঘরের কাজ ভাই এখনো বহুত বাকি।
ও স্ট্রাকচার তো রেডি নাকি?
টেক্সচার রেডি, এখনো ছাইতে হবে, সামনে একটা বারান্দা দিতে হবে।
ভালোই হয়েছে কিন্তু।
হ্যাঁ ঘর একদম পাকাপোক্ত ঘর, পাকাপোক্ত মিস্ত্রি যেমন তেমন পাকাপোক্ত ঘর, দেখছিস সব তো হয়েছে লাইফ টাইম।
আজকে কয়টা মিস্ত্রি বাবা?
হ্যাঁ, আজকে মিস্ত্রি হলো পাঁচটা।
আজকে কয়টা মিস্ত্রি লাগছে? পাঁচটা।
হুম, চালে উঠে যখন বসে গেছে তাহলে মিস্ত্রি নাকি না, এগুলো তো এগুলো হলো বড় মিস্ত্রি।
সেই ব্যাপার।
হাতুড়ি দাও,
এই যে এই যে হাতে এই যে
কাকা কিরম হচ্ছে কাজ বাজ?
কি ভালো হচ্ছে।
তো কাকারাও কিন্তু এখন সব কাজ বাজ করতে লেগে গেছে।
মেশিনটা দেবে।
খালি ওই পাশে চালাটাই বাকি আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই পাশে চালাটা বাকি আছে।
হুম,
চলো
তাইলে আর কি ঘরের কাজটা হয়ে যায়,
উপরে আর কি ছাউনি।
উপরে ফ্রেমের কাজটা হয়,
ফ্রেমের কাজটা।
হুম
তারপর ছাওয়ানো হবে।
তারপরে এখন পাশে টেক্সি মারতে হবে, মেন ফ্রেম সিস্টেম করতে হবে, তারপর সামনে বারান্দা হবে, তারপরে ছাউনি।
হুম,
এখনো মোটামুটি দুই তিন দিন কাজ আছে।
হুম,
এরপরে খড় উঠবে তো না?
দাও দাও দাও, হাতুড়ি দাও।
এরপরে খড় উঠবে,
হুম,
এই বাতা কটা মারা হয়ে গেলে পরে এই খড় উঠবে। এটাই
এইটাই তো মেন কাজ ছিল না?
হ্যাঁ হ্যাঁ,
এরপরে নিচ দিয়ে খালি বেড়াটা ঠিক মতো দিতে পারলেই হয়ে যাবে।
বাতা করা
হুম
উপরটা ছড়াই দেবো, ছড়াই দেওয়ার পরে তারপর আস্তে আস্তে আবার করতে লাগবো।
হুম,
এই জায়গাটা ধরো, এই সাইডটা ধরো, এই বাতাটা নেমে যাবে।
তাহলে আবার তাহলে আবার বৃষ্টিতে ভিজবে না এই জায়গাটা।
হ্যাঁ সাইডে তো অনেকটাই চওড়া আছে যে এখান দিয়ে এই বৃষ্টির জলটা এসে আর পড়বে না, তাই না?
হ্যাঁ, পড়বে না। হ্যাঁ, ঘরে ভিতরে আর ভিজবে না,
হুম, সুন্দর। হুম, ভালো হয়েছে।
ঘরের কাজ ভাই, এ কি আর এক দুই ঘন্টার কাজ, এক দুই দশ দিনের কাজ।
উঠাবে না, উঠাবে না।
এটা
এক সপ্তাহ তো হয়ে গেল না?
এক সপ্তাহ হয়েই গেল। তাই মাথায় আইসে পরে তো আর কামাই নাই,
তা তো লাগবেই না।
হুম,
বৃষ্টি হোক আর যাই হোক টুকটাক করে কাজ চলতেই আছে।
টুকটাক করে করেই যাচ্ছি আমরা।
যে ঘরটা যে হচ্ছে এ তো মোটামুটি চার পাঁচ বছরের মধ্যে কোনো হাতই দিতে হবে না, তার জন্য।
না, তা দিতে হবে না,
সেরকম ভাবে ছাওয়াইতে হবে।
হুম, মানে কত সুন্দর হয়েছে দেখ, উপরে বাতা গেলে মারা, দারুণ।
হুম, একদম ঘরে ঘর মিলিয়ে মিলিয়ে মাপ কাটি দিয়ে।
<laughs>
হ্যাঁ,
তাছাড়া হবে নাকি মাপকাঠি না মিলিয়ে করলে
যন্ত্রপাতি সবই আছে, কোনোটাই বাদ নাই, মিস্ত্রির
আর মিস্ত্রির অভাব নাই।
মিস্ত্রিরাও নাই,
অভাব নাই।
সব উপরে সব মিস্ত্রি আছে, আমি নিচে হেল্পারগিরি করছি, আর কি করুন।
কি বৌদিও কাজে লেগে গেল নাকি?
হ্যাঁ,
<laughs>
এই জায়গা সবাই মিস্ত্রি।
সবাই মিস্ত্রি আছে।
যে আসবে সেই কাজ করবে।
হ্যাঁ।
এগুলা কি বাবা একটু মাটি ফাটি লেগে গেছে, যার জন্য ঝাড়ি দিতে।
মাটি ফাটি মুছে দিলে ভালো হয়।
হুম, নাহলে পরে নোংরা।
সব সময় থালে পড়বে তখন উড়ে উড়ে, ওই জন্য মাথা উঠে মুছে দিতে হবে।
হ্যাঁ
হুম, ছাউনিটা করলে পরে আরো সুন্দর লাগবে দেখতে, তাই না?
হ্যাঁ,
হুম,
দারুণ লাগবে।
তো এখন শুধু এটা তো ট্রাক্টর হচ্ছে, যখন এটা খড় দিয়ে ছাউনি হয়ে যাবে তখন লাগবে সুন্দর, তখন হবে দেখার মতন যে না ঘরটা এতদিনে
হুম
কমপ্লিট হইলো।
কমপ্লিট হইলো আর পরিপূর্ণভাবে কাজটা হইলো।
হুম
এমন একটা ঘরেরই কমজোরি ছিল,
হ্যাঁ, আমাকে ঘর বিশেষ দরকার ছিল।
তো এই ঘরটা হয়ে গেলে আমাকে সেই কমজোরিটা পূর্ণ হয়ে যাবে।
মা ঘর দেখতে আসলা নাকি?
মা হ্যাঁ বাবা, ঘর দেখতে আসলাম, তারপর ভাত খাবে তোমার বাবা, তোমার তামসা ডাকতে আসলাম।
ও
চলো গো ভাত খাবা।
তারা আর একটু বাকি আছে, একটু সারি, একটু না
এরকম হবে।
ও ঠিক আছে,
সারি যাবে না বলছো?
আর দুটো ভাত আছে নাকি?
হ্যাঁ, দুই তিনটে পাতা আছে।
এবার চলো দাদা ভাত খেতে চলুন না, কাজই করবেন শুধু?
হ্যাঁ, এইটা না শেষ হলে যেতে পারছি না দিদি।
তাই করুন, শেষ করুন তারপর।
খালি দুইজন রে ডাকলে হবে মা?
হ্যাঁ
মিস্ত্রি দাও কত গেলে সবাই ডাকো।
ও মিস্ত্রি অগুন্তি আমার,
মিস্ত্রি অভাব নেই।
দুজনে গেলে তার সঙ্গে আরো তিনজনে ঠিক যাবে।
ঘরটা কিরম হচ্ছে মা?
সুন্দর হয়েছে ঘরটা।
পছন্দ?
হ্যাঁ দারুণ সুন্দর হয়েছে চালাটা। এরপরে খ্যার দিয়ে ছাড়লে দারুণ লাগবে দেখতে।
হুম জায়গাটা অনেক বড় আছে, তোমাকে
এই বাতারে গোড়া কোন দিকে যাবে?
হ্যাঁ রান্না করতে সুবিধা হবে।
রান্না বান্না করতে কোনো অসুবিধা হবে না, তাই না?
এদিকে না,
হুম
সব থেকে বেশি কি বলতো, রান্না তো অল্প জায়গা হয়ে যায়, খেতে বসলে একটু সময় লাগে, জায়গা লাগে আর কি।
হুম
খেতে বসলে একটু জায়গা বেশি না হলে আমারও ঘুরতে অসুবিধা হয়, তোমাদেরও বসতে অসুবিধা হয়।
আপনি ট্যান্সারটা আমাকে দাও ভাই, আমি এটা কেটে নিই।
দাঁড়ান এটা কাটে দিয়ে
এইবার জায়গাটা সাফিসিয়েন্ট জায়গা হয়ে যাবে এবারে।
হ্যাঁ অনেকটা জায়গা হয়েছে।
হ্যাঁ, এতটা জায়গায় দরকার ছিল আমাদের।
ট্যান্সারটা কই? ট্যান্সার
এই সুন্দরের জন্যই তো তোমার তাই বসার জন্য বসে আছি, এই ঘরটা করার জন্য।
টেনশন আমার কাছে আছে,
হুম হুম
তারকেশ্বর থেকে হায়ার করে আনা হয়েছে।
তারা থেকে হায়ার করে আনা হয়েছে। দাদা দারুণ সুন্দর ঘর বানাতে পারে।
হ্যাঁ, তবু তো আমাকে এই জায়গাটা মানে গাছের ছাওয়া বলে অনেক কিছু দেখা দেখানো গেল না, তাই না?
হ্যাঁ আরো সুন্দর লাগতো দেখতে।
রোদের ভিতর হলে পরে হুম ছাউনিটা তো খুব সুন্দর করতে পারে।
চালাটা কত সুন্দর করেছে দেখো, এই বাতা পিটিয়ে চালগুলো।
হুম
আর যা চালের বাতা এখন কুড়ি বছর দেখতে হবে না যদি ভগবান রেখে দেয়।
না, তা দেখতে হবে না, শুধু উপরটা ছয় রাখতে পারলেই হবে।
নদা, তোর নাকি স্পেশাল গিফট আছে রে।
বল ভাই। তাই নাকি রে?
হ্যাঁ
খুশির খবর তো।
যাই, তার গিফটগুলো এসে খুলতে হবে।
হ্যাঁ,
অনেক গিফট পাঠিয়েছে, চলুন বাড়িতে দেখাচ্ছি।
নেন দাদা, ধরেন।
কি
চলো ভাত খাবার সব গিফট গুলো
হ্যাঁ হ্যাঁ,
কি রান্না বান্না হয়েছে মা
দেখাবো, চলো।
ঠিক আছে।
আজকে আমাকে?
আজকে আজকে রান্না করছি মাছের তরকারি, ডাল আর বাঁধাকপি ভাজা, আলু সিদ্ধ আছে সঙ্গে।
হুম আচ্ছা চলো খাওয়া দাওয়া করতে হবে তো।
হ্যাঁ বেশ, চলো সব গোড়া গোড়াইয়া চলো তো দেখি।
ওই তোমার তামসার একটা আছে দিয়ে তারপর বলতে যাবে,
মেশিন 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 মেশিন।
হুম
আমরা যেতে লাগি ততক্ষণ।
হ্যাঁ হ্যাঁ, তোরা যা ওদিকে গোছ করে, আমরা আসতেছি।
চলো লক্ষ্মী,
রান্না করে কাজ তো দেখালাম যে কথা নেই করছে। আর এই যে সব গিফট, আর নদার আছে কি?
সেন্ট যা বেরোচ্ছে তার তো মনে হয় যেন আম আছে ভাই। সিজন যখন আমের,
এই যে মা, না খোলো রে,
দেখি কি গিফট হয়েছে।
এক পেটি আম,
সবার জন্য গিফট আছে এবার বাড়ির।
আগে কোনটা খুলবো?
আগে খোলো।
তার যে কত দাম,
এটাই খুলি নাকি?
হুম খোলো। তো বন্ধুরা এইগুলো হচ্ছে মুর্শিদাবাদের আম। মুর্শিদাবাদ থেকে আমার এক দাদা আমগুলো পাঠাইছে, তো এখনো খুলি নাই, খুলে দেখি। আম আমি আবার খুব ভালো খাই, ঠিক আছে?
সিজনের ফল ভাই।
তো দাদা খুব যত্ন করে ভালোবাসা পাঠাইছে। আর এই যে গিফটগুলো আছে, এই গিফটগুলো ইউএস থেকে আমার এক আন্টি পাঠাইছে। তো সবগুলো এখন আনবক্সিং হবে, সবার জন্যই পাঠাইছে বাড়ির। তো বন্ধুরা দুই দিক থেকে আনবক্সিং হচ্ছে আম।
আগে আমি আমটা খাবো, তার জন্য আমি আমটা আগে আনবক্সিং করতেছি, বুঝলেন দাদা? আমের সেন্ট শুনিয়ে আমার ঠিক থাকতে পারতেছি।
এটা তো ভাই ট্রেনটা তো ভালো বাড়িছে, হয়তো হিমসাগর আম হইতে পারে,
কি আছে এটার মধ্যে? হ্যাঁ দাদা
হিংসা করুক, প্যাকিংটা কিন্তু খুব সুন্দর করে পাঠাচ্ছে দাদা।
দাঁড়াও, চিঠিটা খুলো না,
হুম
অনেক দূর থেকে আসছে, প্যাকিংটা ঠিকঠাক মতো না হলে তো হবে না।
হুম লাবণ্য আয়, তোর জন্য একটা গিফট আছে।
এটাই করো না, এটাই করো না, এটা দেখবে কাকা।
এই যে খুব সুন্দর। ও এটা পাকা আম একদম।
বললাম না হিমসাগর আম।
ওরে বাপরে, এত সুন্দর আম!
ও বাবা,
হুম সেন্ট দাদা।
আ সেন্ট বেড়ে গেছে সত্যি, এত সুন্দর আম,
সেন্টে ময় ময়। আমাকে একটা খাইয়ে দেখতে হবে। ও হো,
মন ভরে যায়। দেখো বাবা, মিষ্টি হবে, চরম মিষ্টি হবে আমগুলো।
হ্যাঁ আমি তো দেখলাম। হ্যাঁ বাবা টেস্ট করো। হিমসাগর না ফজলি মা? এটা
এটা হিমসাগর আম।
হিমসাগর আম, একদম গাছ পাকা আম।
হ্যাঁ, গাছ পাকা আমি মনে হয়।
হুম পিওর গাছ পাকা।
আমাকে বলেছে মাসি তোমার জন্য আম পাঠাবো, ছেলে যদি পাঠায় আমি কি বলতে পারি না পাঠিও না?
হুম দারুণ।
এত সুন্দর আম পাঠিয়েছে ছেলে, সত্যি মন ভরে গেল। খেয়ে যে কত খুশি হবো আমি বলে বোঝাতে পারবো না, দেখেই মন ভরে যাচ্ছে।
অনেকদিন আমরা গাছ পাকা এরকম ফ্রেশ আম পাই না, তাই না? একদম মনে হয় বাগান থেকে তুলে তারপরে পাঠাইছে দাদা।
হ্যাঁ
তাই তো করছে, বাগান থেকে তুলে প্যাকিং করছে।
হুম এই হুম কাকা তুমি খাইতে লাগো, ধুয়ে নিয়ে এসো।
রাখো, এটা খুলে নি তারপর খাচ্ছি, এখানে থাকুক এটা। আর ওই ছেলে আমার প্রথম গিফট পাঠিয়েছে আমার জন্য গেল বছর, বলেছে মাসি তোমার জন্য আমি একটা গিফট পাঠাই। শুধু গিফট পাঠালে হবে, আবার আম পাঠিয়েছে। সত্যি আমি যশোদা মায়ের মতন পেটেই ধরি নাই দুটো ছেলে, একটা আছে কলকাতায় আর একটা আছে মুর্শিদাবাদে।
সেন্টে ময় ময় হয়ে গেল। হুম,
আমি ওদের পেটেই ধরি নাই। আমি যে কি ভাগ্যবতী আমি বলে বোঝাতে পারবো না আপনাদের। আমি কোনোদিন ভাবি নাই যে আমি এরকম ভাগ্যবতী হয়ে পৃথিবীতে এসেছি। আমার যদি একটু শরীর খারাপ হয় ছেলে ওইখান থেকে অস্থির হয়ে যায়, যেমনি কিষানু তেমনি মাসু। শুধু যদি কানে শোনে যে মাসির শরীর খারাপ হয়েছে, ওর চোখে জল এসে যাবে আগে। মাসি তুমি ডাক্তার দেখাও ভালো করে, না হলে আমি যে তোমাকে নিয়ে আসবো দাদাদের সঙ্গে করে ডাক্তার দেখিয়ে নেবো। আমি বলি না বাবা অত ব্যস্ত হও না, আমি ঠিক সুস্থ আছি। তো এত অস্থির হয়ে যায় ছেলেরা আমার। সত্যি আমি কোনোদিন স্বপ্নেও ভাবি নাই যে ছেলে আমার এরকম হবে দুটো।
এইদিকে এদিকে এদিকে।
আমি ভাগ্যবতী।
আমার আবার কই দিছে কার জন্য কোনটা পাঠাইছে আন্টি, ঠিক আছে? তো আমি আগে সব গিফট গুলো বার করে নি, তারপরে দেখাচ্ছি।
এটা এটা এতে কি গিফট পাঠিয়েছে, এত প্যাকিং করেছে।
দেখি
পাগল হয়ে যাব আমি, পাগল হয়ে যাব।
এটা কাটো তো বাবা।
আম খায়
আমরা এত মিষ্টি, মানে আম খাই আমি পাগল হয়ে যাবো, এত মিষ্টি আম। আর হিমসাগর আম হিমের আমের রাজা, এটা কিন্তু একদম। আর এই আমগুলো কিন্তু হিমসাগর আম।
জামার কালার গুলো তো সেই বাবা।
সব একশো বার করে এক।
আর ছেলে আমার একটা দুটো আম পাঠিয়েছে, এক পেটি আম পাঠিয়েছে।
আরে দিয়ে দাও, মিতুল আন্টি কত গিফট পাঠাইছে।
আর মিতুল দিদি ভাই দেখুন কত গিফট পাঠিয়েছে। এইবার যদি না আসে তারপরে গিফট পাঠায়, আমি এত রাগ হবো, আমি কোনো গিফটই রাখবো না।
গিফট রিটার্ন করা হবে।
আর আসতে হবে আগে, তারপরে কথা।
হ্যাঁ,
এই দেখো এটা আমাদের কি বেরিয়েছে।
সবার জন্য মানে মার জন্য সেট আছে,
এইটা ছিল এটার মধ্যে,
হ্যাঁ।
জেঠির জন্য সেট আছে, আর বৌদির জন্য আর লাবণ্যর জন্য। হ্যাঁ কত সুন্দর দেখো এটা, দারুণ সুন্দর লাগতেছে,
দেখি এই প্যাকেট থেকে বার করো তবে তো বুঝতে পারবো।
মানে কালারটা দেখো কত সুন্দর, দারুণ না?
শুধু সুন্দর, সুন্দরের শেষ নাই।
বিদেশি কালার ভাই,
দারুণ
দারুণ লাগছে
হবে
দারুণ।
দেখতে।
বের করো মা, বের করো।
দেখি বের করি।
এটা তো গলার মালা।
দেখো বাবা তুমি
আমার তো টেক্সট করে দিছে কার কোনটা, আমি একটু দেখে তারপরে জানাই।
দেখো বাবা, এটা কত সুন্দর চেনটা, দারুণ লাগছে দেখতে, কালারটা এত সুন্দর হয়েছে।
দারুণ দারুণ মা, দারুণ। হুম,
একটা একটা করে দেখি।
ওটা লাবণ্যর।
এইটা না, আমিও সেটা টার্গেট করেছি।
ও লাবণ্যর খুব সুন্দর তো কাকা, দারুণ কাকারটা একদম দারুণ বানাবে না মা?
লাকি লাকি।
হ্যাঁ, আমি তো না দেখেই বলেছি ওটা লাবণ্যর।
হ্যাঁ, ও এটা হচ্ছে মায়ের জন্য। আর জুয়েলারি গুলো কই?
এত কিছু পাঠাতে হয়, দারুণ সুন্দর হয়েছে,
বৌদির ড্রাইভার। ওরে ধরো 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 ধরো।
বিদেশ থেকে জিনিস এলে কার না ভালো লাগে, দুবাই থেকে এসেছে ভাই সবার জন্য পার্সেল রে, আমার জন্য কিছু আসেনি,
দারুণ হয়েছে, দারুণ
না না না, নোয়াদা তুই এই কথাটা কইস না, তোর গিফট টাকা দিয়ে দিই দাঁড়া।
আমের আটি চুষছি ভাই।
আমি নোয়াদার জন্য এই যে এই যে এটা নোয়াদার জন্য আছে, এই যে এটা নোয়াদা খালি ভাই, নোয়াদার জন্য আসে নাই।
আমার হ্যাঁ
খুব পছন্দ হয়েছে আমার এই গিফট।
হ্যাঁ দেখ ভাই
তাই নাকি? ও হো
দারুণ, গেঞ্জির কালারটা দারুণ লাগছে তো,
নদা একবার পর তো, একবার পর,
বাহ, दिल गार्डन गार्डन हो गया रे भाई, मेरे लिए भी पार्सल आया, मैं तो बहुत खुश हो गया, मेरा नसीब बहुत अच्छा है।
একবার পর। না রে দা,
পেয়েছি নতুন জামা, কি যে মজা রে ভাই, আমার যে কপাল ভালো আগে জানা চাইল না। চলো ভাই, আনন্দে আত্মহারা।
পর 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 পরে দেখ। এই যে এই গেঞ্জিটা আন্টি আমার দিছে, আমারটা দেখাই কিরকম হয়েছে, খুব সুন্দর, একদম ছোট ছোট প্রিন্ট তো,
দারুণ লাগছে চেনটা,
নাইস।
দারুণ, হ্যাঁ দারুণ, এটা আমার দিছে।
সুন্দর হয়েছে। হ্যাঁ হ্যাঁ,
Thank you aunty এত সুন্দর একটা গিফট দেওয়ার জন্য। এর নেক্সট টাইম কিন্তু আপনাকে আসতে হবে। আপনি বলেছেন যে পরের বছর দুর্গাপুজোতে আমাদের বাড়ি আসবেন, আমরা সবাই আপনার জন্য অপেক্ষায় রইলাম। আর গিফটগুলো একটু আনবক্সিং করতে লেট হয়ে গেল, তার জন্য কিছু মনে করবেন না। বৌদি ওটা তো তোমার, এবার দেখো একটা জিনিস দেখাচ্ছি।
ও হ্যাঁ, এই তো দারুণ লাগতেছে কিন্তু কাকিমা।
হ্যাঁ, খুব সুন্দর, খুব সুন্দর।
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে
বৌদি
সুন্দর হয়েছে,
না ভাই?
হ্যাঁ।
এই যে এই যে তুমি পরে নাও এটা,
কানেরটা দারুণ লাগছে বলো।
হ্যাঁ,
এটা এটা এসে এটা কার কথা, এটা কও।
কার এটা? কার হবে এটা?
ওটা তোমারই।
এটা মালদার।
তাই দারুণ হয়েছে কালারটা, কিন্তু দারুণ সুন্দর হয়েছে। হ্যাঁ, দারুণ দারুণ।
হ্যাঁ, চেকটা ভালো লাগছে দেখতে।
হ্যাঁ, তো এটা এই গিফটটা আছে খুব একটা স্পেশাল মানুষের। হ্যাঁ,
আমাদের স্পেশাল ক্যামেরাম্যান,
হ্যাঁ।
সবাই বলে ক্যামেরাম্যান সামনে আসে না, সামনে আসে না, ওই জন্য ক্যামেরাম্যানের জন্য স্পেশাল গিফট এসছে।
না, ওইটা তোমার
মানে একটা বিরাট হইচই রই রই কাণ্ড।
হালকা রং পছন্দ করে, হালকা রং দারুণ সুন্দর লাগছে।
তো এই গিফটটা হচ্ছে দাদার, দাদার জন্য আন্টি এই গিফটটা পাঠাইছে।
ও আন্টির অনেক অনেক thank you. আর খুব ভালো হয়েছে জামাটা, খুব সুন্দর, একদম জেন্টাল একদম।
তো সত্যি মানে খুব সুন্দর লাগতেছে।
দাদা হালকা রং পছন্দ করে, মিজু দিদিভাইয়ের এত পছন্দ, সত্যি জবাব নাই।
হুম, আচ্ছা,
হ্যাঁ
খুব সুন্দর হয়েছে।
একদম
তো এতক্ষণ ধরে আমার বাবাই এসে, আমার বাবাই ভাবতেছে আমার গিফট আস নাকি, আমার গিফট আস নাকি।
সেই তো সেই তো, হ্যাঁ আমার আমার মনে বাদ।
আমার বাবাই ভাবতেছে কি আগের বার আমার পাঠাইছে, তার মানে এইবার আমার জন্য আর পাঠাবে না কিছু, বুঝতে পারলা? তো এটা হচ্ছে বাবার। হ্যাঁ খুলি।
আমাদের বাড়ির হিরো,
আমার সিটটাও সুন্দর আছে।
বাবা এটা তোমার গো।
তোমার বাবার তো সব থেকে বেশি সুন্দর হয়েছে।
হ্যাঁ বাবা একটা হিরো লোক আমার বাড়ির ভিতরে। সুন্দর, খুব পারফেক্ট হয়েছে বাবা।
তো সুন্দর লাগছে রংটা, চেকটা।
ফাইন ফাইন ফ্যান্টাস্টিক, এর কোনো জবাব নাই।
ও আমার কাকা তো তখন থেকে আম খেয়ে যাচ্ছে, আমার কাকা
সব
খুব সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে জামাটা,
ভাবতেছে আমার মনে হয় আর দিল না।
ওই জন্য মুখে হাসি নাই নাকি?
রংটা খুব সুন্দর রং,
হলো না, হলো না
যা কাকা।
কাপড়টাও ভালো।
কাকা, তোমার তো আর হলো না, সবার গিফট হয়ে গেল, তোমার তো আর হলো না, হলো না, হলো
বলে
তার মানে মিজু দিদিভাই
না।
হবে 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 রে বাচ্চাটা, হবে,
ভালোবাসে নাই দাদাকে, ওই জন্য কিছু পাঠায় না।
তুমি কাকা আম খাও আর আনন্দ করো।
তোমারও হবে।
ওরে বাপরে, তোমার কাকা তো
এই তো,
শোনো কাকা, তোমার কিন্তু একটা না, তোমার দু দুটা আছে।
সেই রকম।
এ নাও, এই যে একটা
ও তাই বুঝি,
দারুণ লাগছে কিন্তু কাকা।
সেরা সেরা,
এইবার তো হাসি বেরোচ্ছে।
এতক্ষণ আম চুষতে চুষতে আমের মতন মুখটা হয়ে গেছে। সবাই পাচ্ছে, আমার
রং দুটো আরো সুন্দর হয়েছে। হ্যাঁ,
নাও কাকা।
গিফট আসছে না, সবার গিফট বেরোচ্ছে।
এই পাশে, এই পাশে এটা
হ্যাঁ,
বাহ।
তো এই হচ্ছে সবার গিফট।
বাহ, কিছু বলার নাই, এত আনন্দ আর এত খুশি, মানে এটা ধরে রাখা যায় না।
তো সত্যি মানে তো গেঞ্জিটা আমার এত পছন্দ হয়েছে, আমি একবার পরে নিই গেঞ্জিটা।
পরে নিবি কি? আমি পরে নিয়েছি অটোমেটিক। গেঞ্জিটা মোলায়েম আছে, পরে মজা পাবে। গেঞ্জিটা দারুণ হয়েছে একদম ভাই, একের।
খুব ভালো লাগতেছে না দাদা?
খুব ভালো লাগতেছে কি মানে, আমার কাছে ভাই এর কোনো জবাব নাই, এই ভাষায় প্রকাশ করা যাবে না যে এত দূর থেকে আমার জন্য একটা গিফট পাঠাইছে।
না, গেঞ্জিটা মানাইছো সুন্দর তোমারে।
আমি একটা চাষিবাসি মাঠে খাইটে খাওয়ার লোক, তার জন্য আমি বিরাট খুশি, বিরাট বিরাট বিরাট
আরে দা একদম।
একদম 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 দাদা,
একদম হ্যাপি,
তো সত্যি মানে সবাই এত ভালোবাসে না, মানে অল্প দিনে সবার কাছ থেকে এত ভালোবাসা পাই আমরা গর্বিত।
একদম
কারণ আমরা যে জিনিসটা সবার কাছ থেকে পাচ্ছি সবাই কিন্তু চট করে এই জিনিসটা পায় না।
একদম।
না,
তো সব আপনাদের সকলকে যারা আমাদের ভিডিও দেখেন তাদেরকে আমি মন থেকে অনেক শ্রদ্ধা এবং প্রণাম জানাই। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এইভাবে আমাদের পাশে থাকুন, আমাদের আমাদেরকে যেইভাবে এগিয়ে নিয়ে যাচ্ছেন আমাদের সাথে এইভাবে থাকুন, যাতে আমরা ভবিষ্যতে আরও অনেক দূর এগিয়ে যেতে পারি।
একদম।
এগিয়ে যেতে পারি।
আর একটা কথা আমি বলবো, মিতুল আন্টি আপনি আগে আমাদের বাড়িতে আসুন, ঘুরে যান, তারপরে আমাদের জন্য গিফট পাঠান, সব ঠিক আছে, কিন্তু আপনাকে আগে একবার আসতে হবে। আর
তাহলে আমাদের খুব ভালো লাগবে।
একদম।
ভালো লাগবে, হ্যাঁ হ্যাঁ
একদম।
একদম
আর মাসুদদাকে বলবো যে মাসুদদা তুমি একবার কাইন্ডলি, তোমার বাড়ি তো বেশি দূরে না, বহরমপুরে আছো, তো বহরমপুর থেকে তুমি একবার কাইন্ডলি আমাদের বাড়িতে এসে ঘুরে যাও, আমাদের সকলের খুব ভালো লাগবে, তুমি আসলে তোমারও খুব ভালো লাগবে। আমি
আর বিশেষ করে আমার
একদম
অবশ্যই অবশ্যই সকলে সকলেরই ভালো লাগবে আমাদের এলে পরে অবশ্যই
মাসি খুশি হবে বেশি।
এটাই হচ্ছে মানে ভালোবাসার একটা আন্তরিক
টান।
টান।
অভিনন্দন, টান, এটাই আর কি, আর কিছু না। মানে ভালোবাসা যদি থাকে, যাওয়া আসা থাকলে পরে সেটা আর কি আরো বেশি ইয়ে হয়, আন্তরিকতা বাড়ে, এটাই হচ্ছে বলার।
একদম একদম। তো সত্যি মানে অনেক অনেক খুশি, আমাদের কাছে এটা একটা অনেক বড় খুশির দিন। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।
একদম।
টাটা।
টাটা।